কুড়িগ্রামের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ দোয়া ও ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। জাফর আহমেদ, কুড়িগ্রাম জেলা সংবাদদাতা। রবিবার সকাল থেকে শুরু করে দিনব্যাপী কুড়িগ্রাম সদরের ভোগডাঙ্গা মডেল কলেজ প্রাঙ্গণে কুড়িগ্রাম ২ আসনে বিএনপির প্রার্থী আলহাজ সোহেল হোসনাইন কায়কোবাদের আয়োজনে অনুষ্ঠিত দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। পরে ফ্রি মেডিকেল ক্যাম্পে সহস্রাধিক রোগী দেখেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। এ সময় বক্তব্য রাখেন কুড়িগ্রাম ২ আসনের প্রার্থী আলহাজ সোহেল হোসনাইন কায়কোবাদ, প্রফেসর ডাক্তার মাহমুদুল হক সরকার, সাবেক সভাপতি ড্যাব রংপুর মেডিকেল কলেজ, প্রফেসর ডাক্তার শরীফুল ইসলাম মণ্ডল, সাবেক সাধারণ সম্পাদক ড্যাব রংপুর মেডিকেল কলেজ, প্রফেসর ডাক্তার মাজহারুল ইসলাম, প্রচার সম্পাদক ড্যাব। এ সময় উপস্থিত ছিলেন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার হেজাল মিয়া, ডাক্তার ফজলুর রহমান, কুড়িগ্রাম জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক আশরাফুল হক রুবেল, সদর উপজেলা বিএনপির আহ্বায়ক মাহবুবুর রহমান, সদস্য সচিব আবু হানিফ বিপ্লব, ভোগডাঙ্গা ইউনিয়নের চেয়ারম্যান সাইদুর রহমান, কুড়িগ্রাম পৌর বিএনপির সদস্য সচিব আব্দুল আলিম, তাঁতি দলের সভাপতি আনিসুর রহমান, ওলামা দলের সাধারণ সম্পাদক মৌলানা ইউনুস আলী, জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক শাওন মিয়া, দপ্তর সম্পাদক ইকবাল রাব্বি, সদর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সোহেল রানা, সরকারি কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইমন সহ নেতৃবৃন্দ। এ সময় রোগীদের বিনামূল্যে ওষুধ প্রদান করা হয়।
ভোট চেয়েছেন, ভালো মার্কায় আপনারা ভোট দিয়েছেন। এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমি বলেছি আগে, ওনার কুড়িগ্রামের প্রতি একটি আলাদা গভীর আবেগ রয়েছে। তার কারণটি হলো, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রৌমারীতে যুদ্ধ করেছেন, যুদ্ধের প্রশিক্ষণ দিয়েছেন। ওনার বাবার স্মৃতি বিজড়িত কুড়িগ্রাম জেলা। আমি বলেছি আগে, আমি তো আল্লাহ তাআলা যদি আমাকে আপনাদের ভোটে নির্বাচিত করেন, আমি তো উন্নয়নের কথা যেটি বলেছি, উন্নয়ন বলছি তো আমি কেন বলছি উন্নয়ন আমি করতে পারবো, কেন বলছি, এই বলার পিছনে কারণ রয়েছে। আগামী দিনে ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ ধানের শীষকে এবং বিএনপিকে, ধানের শীষের প্রতীকে বিএনপিকে ইনশাআল্লাহ ক্ষমতায় নিয়ে যাবে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ, আগামী বাংলাদেশকে নিয়ে যারা চিন্তা করছেন, জনাব তারেক রহমান ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী হবেন। তো আমি বলেছি যে আমার নিজের জন্য তো যাব না, আমি যাব কুড়িগ্রামের উন্নয়নের জন্য। আমি যখন কুড়িগ্রামের উন্নয়নের জন্য যাব, ওনার সাথে যতবার কথা হয়েছে, ওনার কুড়িগ্রামে আবেগ জড়িত। উনি কুড়িগ্রামের কথা শুনলেই একটু অন্যরকম হয়ে যায়, যেহেতু ওনার বাবার স্মৃতি বিজড়িত কুড়িগ্রাম জেলা। এই কারণে আমি বলছি, আমি কুড়িগ্রামের যে কোনো উন্নয়নের ব্যাপারে যখন যাব, ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি কোনো উন্নয়ন উনি ফেরত দেবেন না, সমস্ত উন্নয়ন ইনশাআল্লাহ উনি সম্পূর্ণ করার ব্যবস্থা করবেন। তার কারণ উনি কুড়িগ্রাম জানে অবহেলিত এলাকা। এই জন্য আমি বলি, এই আস্থা নিয়ে বলছি, আপনারা আমাদের উপর আস্থা রাখুন, বিশ্বাস রাখুন এবং আমরা আগামীতে ইনশাআল্লাহ আমাদের তৃণমূল পর্যায়ে যেন চিকিৎসা সেবাটা আপনারা পান, সেই ব্যবস্থা আল্লাহ যদি তৌফিক দান করেন, আমরা অবশ্যই করব। সম্মানিত চিকিৎসকগণ তো বললেনই, ওনারা অনেক মানবিক বিষয় আজকে ওনারা দেখেন কত কষ্ট করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উনিরা ওনার নিজের থেকে কিন্তু অনুভূতি নিয়ে কিন্তু উপস্থিত হয়েছেন এখানে, যে আপনাদের পাশে দাঁড়ানো দরকার। আগামীতে ইনশাআল্লাহ ওনারা আবারও আসবেন, আবারও আসবেন তৃণমূলে। আমাদের চরাঞ্চলের মানুষ অনেক অবহেলিত। আজকে যোগাযোগ ব্যবস্থার কারণে কিন্তু আমি ওনাদেরকে ওখানে নিয়ে যাইনি। ওখানে নিয়ে গেলে আরো চরাঞ্চলের মানুষ উপকৃত হতো। চরাঞ্চলের মানুষ চিকিৎসা সেবা পান না, নদী ভাঙন এলাকার মানুষ অনেক কষ্ট করে তারা আজকে ওখানে রয়েছে। এই জন্য আমি বলবো আগামীতে ইনশাল্লাহ আমরা তৃণমূল পর্যায়ে চরাঞ্চলের মধ্যে চিকিৎসা সেবা ইনশাল্লাহ আমরা।